আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে 10ই মুহররম আশুরার ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয়ই আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহ তাআলার নিকট গণনা হিসাবে মাস হচ্ছে 12টি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস অধিক সম্মানী, আর তা হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। তো আমরা এখন মুহররম মাসে উপনীত আছি। এই মুহররম মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে ইবাদত করতেন, আল্লাহ তাআলার নিকট দোয়া করতেন, কান্নাকাটি করতেন এবং রোজা রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহররম। রমজানের পরে আল্লাহ তাআলার নিকট সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহররমের রোজা। এই জন্য আমরা 10ই মুহররম আশুরা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং রোজা রাখার ক্ষেত্রে ইহুদিদের সাথে বিরোধিতা করব, মুখালাফাত করব। কেননা ইহুদি জাতিরা তারা মুহররমের রোজা একটাই রাখে, 10ই মুহররম তারা একটা রোজা রাখে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমু ইয়াউমা আশুরা, তোমরা আশুরার রোজা রাখো, ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা, আর সেক্ষেত্রে তোমরা ইহুদিদের সাথে মুখালাফাত করো, তাদের বিরোধিতা করো। ওয়াসুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমান, হয়তো 10ই মুহররমের আগের দিন একটা রোজা রাখো, অর্থাৎ 9 এবং 10 তারিখে রোজা রাখো, অথবা 10 তারিখ এবং 11 তারিখ এই দুই দিনে তোমরা রোজা রাখো, তাহলেই ইহুদিদের সাথে মুখালাফাত হয়ে যাবে। বন্ধুগণ, 10ই মুহররম আশুরার দিন, এই দিনটির অনেক ফজিলত রয়েছে। এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু সালামের তওবা কবুল করেছিলেন এবং এই 10ই মুহররমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালামকে ফিরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। এবং এই 10ই মুহররমেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে অত্যন্ত নির্মমভাবে শহীদ করা হয়েছিল। সুতরাং এই 10ই মুহররমে আরও অনেক অনেক আশ্চর্যকর ঘটনা সংঘটিত হয়েছে। তাই আমাদের জন্য কর্তব্য হলো এই মুহররম মাসকে গনিমত মনে করে বেশি বেশি ইবাদত করা, রোজা রাখা এবং আল্লাহ তাআলার নিকট তওবা করা, কান্নাকাটি করা, বেশি বেশি দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুহররম এবং আশুরার ফজিলত জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।